ফোনটা দেখো একদম স্মুথ টাচ। আর দামটা কি আছে?
ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা। কি দাম আছে ভাই?
এটা পঁচিশশো টাকা দাম আছে।
এটা আছে আটশো টাকা, এটা তেরোশো টাকা, এগুলো সাতশো আটশো, এগুলো দেড় হাজার বারোশো।
আর পাখাটা দেখতে পাচ্ছি আপনি যেটাতে বসে হাওয়া খাচ্ছেন,
হাজার টাকা দাম, পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত দাম আছে ইঞ্জেকশন অনুযায়ী।
কালার টিভি, কালার টিভি কি দাম আছে আর এটা কত ইঞ্চি আছে?
এটা একুশ ইঞ্চি এর দাম পড়বে পনেরোশো টাকা। সব ব্লুটুথ তোলা সাতশো আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, পাখাটা
টেবিল পোলারের মাল, ওগুলো অরিজিনাল মাল, ওগুলোর দাম পড়ে যাবে তোমার ছশো টাকা।
দেখি দেখা যাচ্ছে রেডিও কত করে যাচ্ছে?
রেডিও যে যেমন রেডিও তেমন দাম আছে, তিনশো সাড়ে তিনশো আছে, সব চালু আছে।
আচ্ছা দেখি দা তো দুশো টাকার ফোনগুলো।
দুশো টাকার এইসব নোকিয়া আছে।
এই দেখো, এই দেখো দুশো টাকা দেখো মোবাইল,
তোমার আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, আড়াইশো টাকা।
গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই পুরনো জিনিসের কালেকশন দেখতে। আর সেখানে আমরা দেখে নেবো পুরনো মোবাইল, পুরনো সাইকেল, পাখা এবং আরও অনেক কিছু। টিভিও তো পাবো আর সাথে ফ্রিজও দেখার সুযোগ হতে পারে। তাহলে চলো আজকে আমি চলে এসেছি আবার সেই ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম উস্তির হাটে। আর সেটাতে আমি ব্লগিং করেছিলাম মগরাহাট থেকে, আর আমার অ্যাক্সিডেন্টও হয়েছিল, সুবিধাতে ছিলাম। আর তারপরেও তোমাদের এক রিকোয়েস্টে আবার বেরিয়ে পড়লাম সেই উস্তির হাট। আর এখন আমরা মগরাহাট দিয়ে যাবো না, এখন যাব দেউলিয়া স্টেশন থেকে চলে যাব উস্তির হাটে। আর এখান থেকে সময়সূচি খুবই কম লাগে, মগরাহাট থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ওপর লাগে। সেখানে সাতাশ টাকা করে ভাড়া দেখিয়েছিলাম। আর এখান থেকে মানে দেউলিয়া স্টেশন থেকে উস্তির হাটে যাব, সেখানে কত টাকা ভাড়া বাবদ লাগে এক একজনের সেটাও আজকে আমি তুলে ধরবো। তাহলে চলো যাওয়া যাক। তো কদম গাছের তলায় তোমরা এদের টোটো পেয়ে যাবে। দাদা উস্তির হাটে ভাড়া কত এখান থেকে? দশ টাকা করে। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিই। তোমরা আমাকে অনেকজন কমেন্ট করেছো যে দাদা এইসব মার্কেট দেখাচ্ছেন একদম মানে চোরাই মাল হতে পারে। আমি বলছি না, দেখো তোমাদের সামর্থ্য হতে পারে আর আমারও সামর্থ্য হতে পারে যে পনেরো কুড়ি হাজার টাকা একটা ফোন কেনার সামর্থ্য হতে পারে। আর যাদের সামর্থ্য নেই আজকে তাদের জন্য সেই ভিডিওটা। দেখো দশ পনেরো টাকা হুট করে কারো কাছে বার করা অসুবিধাজনক। এইগুলো হচ্ছে যারা রোজেকার, যারা খেটে যাদের সংসার যাদের চলে, একমাত্র তাদেরই জন্য আজকে এই ভিডিওটা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, তারপরে গিয়ে দেখাচ্ছে তোমাদের সাথে উস্তির হাটের ওখানে। আপাতত টোটো ছেড়ে দিল, আর এবারে চলো উস্তির হাটে ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আমি এবার নেমে পড়লাম আর একদম উস্তির হাটের সামনাসামনি। আর তোমাদেরকে আগের বার একটা ভিডিওতে আমি দিয়েছিলাম বাট দেখাতে পারিনি। আমি নেমেছিলাম পোলের ওপারটাতে, যেটা হচ্ছে মগরাহাট থেকে ওদিক দিয়ে এলে তোমাদের পোলের ওদিকটা না হবে। আর আমি যদি যে স্টেশন থেকে এসে সেই স্টেশন থেকে এলে সেটা হচ্ছে এই একদম পোলটার এখানটা নেবে। আর এই পোল থেকেই তোমরা সোজা হাঁটা পথ যাবে। আর এইখান থেকে একদমই কাছাকাছি যেটা হচ্ছে উস্তির হাট।
তো বন্ধুরা এই হচ্ছে উস্তির হাট মোড়, আর এই মগরাহাটের অটো চলে যাচ্ছে এখান থেকে। আর আমারই হয়েছিল সেইখানে অ্যাক্সিডেন্টটা, এই সেই চার রাস্তার মোড়। তাহলে চলো এই রাস্তা দিয়ে এবার আমি তোমাদেরকে সোজা নিয়ে যাই, সেই পুরনো জিনিসের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই একটুখানি যেতেই দেখতে পাবে, আর এই বাঁ সাইডের গলিতে পাবে। আর এখানে দেখো মসজিদ আছে। আর এই রাস্তাটা দিয়ে তোমরা সব সোজা ঢুকে যাও। আর দেখো হাট দেখো আস্তে আস্তে করে বসতে চালু হয়ে গেছে, সবজি টবজি সবই বসে। আর আর এই সবজি হাটের মধ্যেই আছে ওই হাট। আর তোমরা ভাবছো কি এটা মার্কেট মানে চোরাই জিনিস পাওয়া যায়? একদম না। যদি হতো তাহলে এরকমই একটা মার্কেটের মধ্যে এরকমই জিনিস বসছে। আর সব থেকে বড় যে পুরনো জিনিসই বসে সেটা হচ্ছে মথুরাপুর রোডে, সেটা বছরের একবারই বসে, সেটা হচ্ছে বাংলায় পৌষ মাসের দিকে। আর পাবে এই রাস্তা দিয়ে ঢোকাতে দেখতে হবে। আর এ দেখো টালির দেখো ছাউনি দেখো আছে। আর এখান থেকে আস্তে আস্তে করে আমরা উঠে যাই। তো এই দেখো সেই পুরনো জিনিস দেখো, এখানে মোবাইল থেকে চশমা থেকে এই দেখো সিলিং পাখাও পাওয়া যায়। আর এখানে দেখো মিক্সি, টেবিল পাখা, আর এখানে টিভিও আছে। আমি তোমাদেরকে একটু জাস্ট একটা মার্কেটটা, ভালো আছেন তো? তো দেখো এখানে ফোন টোন সবই পাওয়া যায়, এখানে টিভি থেকে সবকিছু এখানে পাওয়া যায়। এক ভাইয়ের কাছে চলে এলাম। ভাই নমস্কার, তোমার কাছে একদম কম দামের কালেকশন কি কি আছে অ্যান্ড্রয়েড ফোনে?
হ্যাঁ বলুন। এই যেটা নিয়েছে এটা কম দাম আছে, এটা ওপো সেট আছে তিন বত্রিশ,
আচ্ছা, এটা কি সেট আছে ভাই? ও তো বন্ধুরা এই ফোনটা দেখো একদম স্মুথ টাচ, আর একদম স্মুথ টাচ।
কি দাম আছে ওটা?
তো বন্ধুরা একটু দামটা একটু, ভাই এটার দামটা কি আছে?
ওটা ষোলোশো টাকা। ষোলোশো।
ষোলোশো টাকা। এটা কি ফোর জি আছে না ফাইভ জি?
হ্যাঁ four G, four G, সব Four G set, সব ফোর জি।
Four G। তোমার কাছে যা আছে সবই ফোর জি, তাই তো? তো বন্ধুরা ওপোটা দেখে নিলাম, এরপরে একটু ভিভোটা একটু দেখে নি। ধরো এটা ফোনটা ধরো, এটা কি দাম আছে ভাই?
এটা পঁচিশশো টাকা দাম আছে।
পঁচিশশো টাকা দাম আছে। দেখে না বন্ধুরা সেটটা, লকটা একটু খোল।
এটা সাইড ফিঙ্গার আছে, পঁচিশশো টাকা দাম।
তো বন্ধুরা সেটটা দেখো যা একদম পুরো স্মুথ টাচ।
এটা ছয় একশো আঠাশ,
আমি সবসময় বলি একদম টোটাল পকেট বাজেটের মধ্যে তোমাদেরকে যেমন ঘুরতে নিয়ে যায় তেমনি মাছের আড়তটাও দেখায় একদম পকেট বাজেটের মধ্যে।
ক টাকা দেবো এটা?
আর আজকে আবার ঘুরতে ঘুরতে চলে এলাম তোমাদেরকে নিয়ে এই উস্তির হাটে। এটা কত টাকা বলছিলে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম কি কিছু কম করার আশা আছে?
হ্যাঁ একটু আছে।
আচ্ছা, এটা শুধু কি সেটই পাবে না তার সাথে চার্জারও পাবে?
না না, শুধু ফোন।
শুধু ফোন পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিম ফিম লেগে নেট পে চাইলে সব দেখিয়ে দেবো।
তোমরা সিম ঢুকিয়ে দেখিয়ে দিতে পারবে, সব খুলে দেখিয়ে দেবে, তাই তো? আর এটা কি সেট আছে?
এটা রেডমি, রেডমি,
হ্যাঁ হ্যাঁ রেডমি। বন্ধুরা দেখে নাও, একদম সেট একদম স্মুথ, দুর্দান্ত সেট। এটা কত দাম আছে?
এটা বাইশশো টাকা দাম।
বাইশশো টাকা। রেডমি, ওই রেডমিটা একটু দেখি, ধরো এটা।
ও দুর্দান্ত সেট। এটা কি দাম আছে ভাই?
ও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আমি তোমাদের কাছে ক্যামেরা কোয়ালিটি একটু দেখিয়ে দিই, একদম দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি। ফোনগুলো দেখো, জাস্ট ছবিগুলো দেখো, একদম জল জল করছে। আচ্ছা ভাই, তোমাদের এখানে সপ্তাহে কদিন হাট বসে?
দুদিন।
কি কি দিন একটু বলে দাও।
এই তো আজকে যেরকম আজ রবি, হ্যাঁ বুধবার, শনিবার
আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ শনিবার। কটা থেকে বসো তোমরা?
আমরা সকাল নটায় থেকে
নটা থেকে বসো, তাই তো? নটা থেকে আপ টু কটা অবধি?
আটটা নটা অবধি বসি রাত।
রাত।
এইসব মাল যা আছে দেখতে পাচ্ছেন,
আর মাল কি কি আছে এখন আপনাদের কাছে আপাতত?
ceiling fan, table fan, box, amplifier machine, stabilizer, motor, সাইকেল সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড ফ্যান,
মানে সাইকেল আছে আপনার এখানে? মানে আমি তাহলে এবার ট্রেনে করে যাবো না বলছেন, তাহলে সাইকেল নিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ,
এখন সাইকেল আপনার কাছে কি কি দামে আছে?
বাচ্চা সাইকেল লাগে, বড় সাইকেল না।
হ্যাঁ বড় সাইকেল। এখন বাচ্চা সাইকেল কি কি দামে আছে?
সাতশো থেকে এখন দেড় হাজার টাকা পর্যন্ত।
সাতশো থেকে দেড় হাজার টাকা। এখন আপনার কাছে এই লাল সাইকেলটা কত দাম আছে?
এটা আছে আটশো টাকা, এটা তেরোশো টাকা।
ও আচ্ছা, মানে সাইকেল অনুযায়ী একটা দাম, তাই তো? আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি হোম থিয়েটার, হোম থিয়েটার কি দাম আছে?
এগুলো সাতশো আটশো, এগুলো দেড় হাজার বারোশো।
আচ্ছা, এগুলো সব কি ফাইভ ইন ওয়ান?
হ্যাঁ হ্যাঁ,
সব ফাইভ ইন ওয়ান, তাই তো? আর এখানে যে টেবিল পাখাটা দেখতে পাচ্ছি আপনি, যেটাতে বসে হাওয়া খাচ্ছে, হাজার টাকা।
হাজার টাকা দাম।
দাম কি কিছু কমার আশা আছে? কমবে, তাই তো? আর এই আপনার কাছে যেটা আছে সামনের দিকটা
এক এটা দেড় হাজার টাকা বলছি, তেরো চোদ্দোশো টাকা আসবে।
তেরোশো চোদ্দোশো টাকা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি এই ছোট টেবিল পাখাগুলো, এখানে কি দাম আছে?
এগুলো নতুনগুলো হলো ছশো টাকা, নতুন পাকাটা ছশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, নতুন পাখাটা ছশো টাকা দাম,
আর এগুলো সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। ও কাকা, ইয়ার্কি মারছেন নাকি?
পুরোনো না না,
একদম ঠিক তো? একদম ঠিকই বলছে কাকা। আর এখানে ইন্ডাকশনও দেখি দেখতে পাচ্ছি, ইন্ডাকশনের কি দাম আছে?
পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত আমার ইঞ্জেকশন অনুযায়ী।
পাঁচশো থেকে হাজার টাকার মতো দাম আছে। সব কটা চালু তো একদম।
সব চেক করে দেবো, প্রত্যেক মালের চেকে যাবে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি সিলিং পাখাগুলো, সিলিং পাখা কি দাম আছে?
সাড়ে ছশো বলি, ছশো বিক্রি করি।
সাড়ে ছশো বলে ছশো। আর মিক্সির
মিক্সচার যার কাছে যেরকম পাই পাঁচশো টাকা হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা বাটি কটা সেট পাচ্ছে এক একটাতে?
দুটো, একটা বড় একটা ছোটো দিই আমরা।
আচ্ছা, মানে মোটামুটি দু তিনটে সেট পাচ্ছে, তাই তো? যাক, খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছি জলের পাম্প, টুডো পাম্প আছে, এখানে কি দাম আছে?
ওটা যেরকম সতেরোশো টাকা, এটা আছে তোমার দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। আর এক্সজস্ট গুলো
অ্যাডজাস্ট ওগুলো চারশো টাকা,
চারশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছি এয়ার কুলারও দেখি দেখা যাচ্ছে, এখানে কি দাম আছে?
হাজার থেকে দেড় হাজার ষোলোশো যা যেরকম পাই।
যাকে যেরকম পান, তাই তো? আর এমনি যদি কেউ যদি শিয়ালদা থেকে যদি আপনাদের এই উস্তির হাটে আসতে চায়, কাইন্ডলি একটু বলে দিন কিভাবে আসতে হবে।
শিয়ালদা ট্রেন চাপলে দেউলি স্টেশন নামবেন, দেউলা স্টেশন, ওখান থেকে রুস্তি হাট বলবেন, চলে আসবে।
ওটা সব থেকে শর্টকাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাড়ি থেকে তোমার দশ মিনিট লাগে।
মানে সময় কম, তাড়াতাড়ি আসা যাবে একদম। আমি যেভাবে তোমাদেরকে নিয়ে এলাম ঠিক ওইভাবে এই কাকাবাবু বললো, একদম শিয়ালদা থেকে আমি দেউলিয়া স্টেশনে নেমেছি। আর শিয়ালদা থেকে দেউলিয়া স্টেশন হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। আর দেউলিয়া স্টেশন থেকে আমরা আমার টোটো ভাড়া লাগলো এই উস্তির হাট মাত্র দশ টাকা। চলে এলাম আর এক দাদার কাছে। দাদা কেমন আছেন বলেন?
ভালো আছে,
তো ব্যবসা বলতে কেমন চলছে?
মোটামুটি চলছে।
ফিডব্যাক কেমন পাচ্ছেন এবার সেটা বলুন।
বিক্রি মানটা মোটামুটি ভালো,
মানে আমরা যে করার পর থেকে ফিডব্যাক ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে।
মানে মোটামুটি ঠিক আছে তো? আর এখানে দেখতে পাচ্ছি কালার টিভি, কালার টিভি কি দাম আছে আর এটা কত ইঞ্চি আছে?
এটা একুশ ইঞ্চি,
একুশ ইঞ্চি আছে তাই তো? কত দাম আছে এটা?
একুশ ইঞ্চি আলট্রা স্ক্রিন, এর দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছি হোম থিয়েটার, কোনো হোম থিয়েটার কি কি দাম আছে?
আকায়ের মালে ছ সাতশো, সব ব্লুটুথ তোলা সাতশো আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
চার স্পিকারের গুলো দাম পড়ে যাবে হাজার বারোশো টাকা, আর দুই স্পিকার গুলো সাতশো আটশো টাকার মধ্যে হবে।
সাতশো আটশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছি আরো কিছু আছে বড় বড় বক্স গুলো দেখতে গেলে কি দাম?
বড় বড় বক্স ওগুলো হাজার টাকা জোড়া পেয়ে যাবেন, হাজার টাকা জোড়া পেয়ে যাবেন।
হাজার টাকা জোড়া, এ তো বিশাল ব্যাপার। আর কি কি কালেকশন আছে আপনার কাছে? দেখতে পাচ্ছি ডিভিডি কালেকশনও দেখি দেখা যাচ্ছে।
ডিভিডি আছে, সনি, ফিলিপস ডিভিডি পাওয়া যায়।
আচ্ছা
এখানে মাইক সেট ওরা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ওই আমরা আটশো ছশো সাতশো যে যেরকম মাল সেরকম দামে দিই।
সে যেরকম আছে। আর অ্যাম্পলিফায়ারও দেখতে পাচ্ছি এবারে দেখছি নতুন দেখি দেখা যাচ্ছে।
অ্যাম্পলিফায়ার, হ্যাঁ, এস সুপারের মাল আছে অ্যাম্পলিফায়ার, এগুলো আমরা চোদ্দো পনেরোশো টাকা করে দিচ্ছি, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পনেরোশো টাকা। আর দাদা এগুলো তো সব তো আপনারা চালিয়ে দেখিয়ে দেখিয়ে দেবেন তো?
হ্যাঁ, সব চাইলে দিয়ে দেবো।
আমি অনেক জায়গা থেকে কমেন্ট পাচ্ছি যে বলছে কি এই মাল নাকি চোরাই মাল, সেটা একটু বলে দেন তো।
না, চোরাই মাল কিচ্ছু নয়। ওই এস সুপারের যে মাল বলছে, এই মালে আমরা বিল দিতে পারবো, বিল দিতে পারবো।
আপনারা বিল দিতে পারবেন তো?
এবার দোকানের নাম্বার দিয়ে ফোন দিয়ে কথা বলে দেবো।
ব্যাস, এছাড়া আর কি লাগবে বলো? তোমরা তো বারবার বলছিলে যে দাদা এটা চোরাই মাল হতে পারে,
সেই দোকানদারের সঙ্গে, যে দোকান থেকে আমরা মাল নিয়ে আসছি, সেই মালের সঙ্গে দোকানদারের সঙ্গে কথা বলে দেবো যে মালটা চুরির মাল।
বলো আর কি প্রশ্নের কি উত্তর লাগবে? এবার তোমরা তো অনেক বলছিলে যে দাদা এটা চোরাই মাল ছিল, আমি তোমাদেরকে বারবার বলছিলাম যে মার্কেটটা অন্তত একবার ভিজিট করো। আমি এখানে এইটা নিয়ে দুবার ভিজিট করছি। আমার সিলিং পাখা কোনো কি দাম আছে দাদা?
যে সিলিং ফ্যান আছে, খৈতানের আছে, পোলারের আছে, ইশার আছে, এগুলোর দাম পড়ে যাবে সাড়ে ছশো টাকা।
আচ্ছা, এখানে কি এখানে কি দাম আছে? সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা, আর এখানে পাখাটা দেখ
টেবিল ফ্যান পোলারের মাল, ওগুলো অরিজিনাল মাল, ওগুলোর দাম পড়ে যাবে তোমার ছশো টাকা।
ছশো টাকা। আর এইগুলো?
এগুলো সাড়ে তিনশো চারশোর মধ্যে।
ও দাদা এখন দেখছি আপনার কাছে স্ত্রীও দেখি আছে, ঘরের তো একটা স্ত্রী আছে, আবার বাইরেরও স্ত্রী আছে।
হুম, স্ত্রী আছে, একদম পুরো রেডি মাল। বাজাজ আছে, ফিলিপস আছে, পোলারের আছে, এসব রেডি মাল, এসব দেড়শো টাকার মধ্যে রেডি মাল পেয়ে যাবেন, একদম ওকে মাল একদম।
আচ্ছা আচ্ছা, একদম সুইটেবল তা, একদম ওকে। আচ্ছা দাদা এখানে মিক্সি কোনো দেখতে পাচ্ছি, মিক্সি কি দাম আছে?
মির্চি এগুলোর দাম পড়ে যাবে ওই ধরো ছশো টাকা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
ছশো টাকা পেয়ে যাবো। আর এক একটা বাটি সেট কটা অবধি থাকে
দুটো করে বাটি আর একটা করে মেশিন, ছশো টাকা।
মেশিন? আপনারা সব চালিয়ে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, চাইলে দিয়ে দেবো, ইট পর্যন্ত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো।
এই দেখো ভাইদের কাছে দেখো টোটাল কিপ্যাড কালেকশন, দেখো সব দেখিয়ে দিচ্ছে,
সব চালু, সব
সব চালু।
তোমার যে কিপ্যাড কালেকশন কত থেকে শুরু?
হ্যাঁ,
তোমার কাছে কিপ্যাড মোবাইল কত থেকে শুরু?
দুশো টাকা থেকে,
দুশো টাকা থেকে। হ্যাঁ, ইয়া কি মারে
দুশো টাকা থেকে শুরু। এই এনারা নিয়ে যায়, নিয়ে গিয়ে কলকাতায় নিয়ে গিয়ে বিক্রি করে।
একটু দেখি দাও তো। তাই
হ্যাঁ, এনারা পাইকারি নিয়ে যায়। এনারা দেখাও, এনারা পাইকারি নিয়ে গিয়ে বিক্রি করে আমাদের কাছ থেকে। আমাদের দুশো টাকা থেকে শুরু।
এটা দেখি দাও তো দুশো টাকার ফোনগুলো,
দুশো টাকার এইসব নোকিয়া আছে, দুশো টাকা। এই নোকিয়া দুশো টাকা।
ওই চালুটাই দাও তো। বন্ধুরা এই দেখো, এটা দুশো টাকা দেখো মোবাইল, কিপ্যাড মোবাইল। আমি বারবার বলি যাদের বাজেট একদম কম তারা এইসব মার্কেটে এসে ভিজিট করো। আচ্ছা, এর ওপরে যদি একটু যায়, এর ওপরে যদি একটু যায়,
হ্যাঁ, এর এর উপরে হচ্ছে তিনশো টাকা আছে। এগুলো তিনশো টাকা করে, এই লাইনগুলো তিনশো টাকা করে।
আচ্ছা এগুলো তিনশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, এগুলো তিনশো টাকা করে।
আর তোমার কাছে আর জিও কোনো?
আর জিও ফোন আছে, জিও ফোন আছে, এটা আছে তোমার সাড়ে চারশো, এগুলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোনো দামটা এত বেশি কেন?
না, জিও ফোন গুলো হইলো রিচার্জ কম, টাকা না মারলেও ফোন সিম সবসময় চালু থাকে, এই জিওর ডিমান্ডটা বেশি।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকের কোনো?
এই লাইনটা এগুলো তোমার আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, আড়াইশো টাকা করে।
আর এই বড় সেট গুলো, এগুলো স্ক্রিন গুলো বড়, ওগুলো তিনশো টাকা করে, তাই তো?
ওগুলো তিনশো, ওগুলো তিনশো। চার্জারটা তোমার আমরা চল্লিশ টাকা করে নিই, নতুন চার্জার ওই এক বাক্স কিনে রেখেছি, যাদের বাড়িতে চার্জার নেই তাদেরকে চার্জার দিয়ে দিই, দিয়ে দেওয়া হয়।
তাদেরকে চার্জার, তাই তো?
হ্যাঁ
আর তোমরা সিম ঢুকিয়ে চালু করে দিতে পারবে তো?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ধরো তোমাদের কাছে ব্যাটারি নেওয়ার জন্য এলো, ব্যাটারিও কি পাবে এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো কত করে হবে?
ব্যাটারি ষাট টাকা করে পেয়ে যাবে, ভালো ব্যাটারি।
ভালো ব্যাটারি, তাই তো? ফিডব্যাক পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছে।
খুশি তো আপনারা? তো এখানে দেখতে পাচ্ছি এই হোম থিয়েটারে ফাইভ ইন ওয়ান আছে, কি দাম আছে এগুলো?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে। আর এখানে দেখছি সেই ছোট টেপ রেকর্ডার, এখানে কি দাম আছে এগুলো?
ওই দেড় দুশো টাকা দাম আছে।
দেড়শো টাকা দুশো টাকার মতন দাম পড়বে, তাই তো? আর এই যে হোম থিয়েটার
দেড় হাজার, হাজার,
দেড় হাজার, হাজার, দেড় হাজারটা কোনটা?
এই তো
নিচেরটা। এটা কটা বক্স আছে এক্সট্রা?
পাঁচটা,
পাঁচটা। আর উপরেরটা?
ও পাঁচটা বক্স।
ওটাও পাঁচটা। আর ওখানে দেখতে পাচ্ছি ইনটেক্সের দিকে দেখা যাচ্ছে এই আপনার উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে কি দাম আছে?
এগুলো এগুলো সবেরই বক্স আছে, এগুলো সবেরই বক্স আছে।
ও সব একসাথে, তাই তো?
আর এর সাথে পাঁচটা বক্স দিতে হবে, ওতে পাঁচটা দিতে হবে, ওতে চারটে দিতে হবে।
আচ্ছা, এদিকের যে এইগুলো দেখতে পাচ্ছি এটা কি দাম আছে?
হাজার টাকা।
হাজার। ফিলিপসের
ফিলিপসের বারোশো টাকা।
বারোশো টাকা। কিছু কি দাম কি কমবে?
দু একশো টাকা কমবে না, কমবে একেবারে কি আর হয় পুরাতন মাল।
সেটাই সেটাই সেটাই। কত করে?
এগুলো চিপ মেশিন, এগুলো ওগুলো হাজার টাকা, পাঁচশো টাকা।
এখন কত করে আছে? হাজার টাকা। আর উপরেরটা কাকা?
এইটা তো পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আর এখন ওসব চলতি আছে
আর এখানে দেখতে পাচ্ছি বড় বক্স দেখি দেখা যাচ্ছে, এই বক্স গুলো কি দাম আছে?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই সুইচ বোর্ডও আপনারা রাখছেন? এখন কত করে যাচ্ছে?
ও সত্তর একশো।
ও, আর মিক্সি কাকা?
হ্যাঁ, ওগুলো আটশো টাকা।
মিক্সি মিক্সি এর মধ্যে কটা বাটি সেট পাচ্ছে?
দুটো দুটো
দুটো, ছোট আর একটা বড়। আর এখানে ইন্ডাকশন গুলো?
আটশো টাকা করে।
আর এই পাশেরটা একই দাম।
একই দাম।
আর স্ত্রীও দেখি দেখা যাচ্ছে, এগুলো কি দাম আছে?
হ্যাঁ, ও দুশো টাকা করে।
সব চালু তো?
সব চালু, অচালু মাল এনটা থাকে না এখানটায়, সব চালু থাকে, যেটা বলবেন চেনে দেখে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো সবই চালু থাকে তাই তো? আচ্ছা আচ্ছা, এই ছোট দেখতে পাচ্ছি একদম, এই স্পিকার গুলো কি দাম আছে এগুলো?
এগুলো একশো টাকা করে,
একশো টাকা করে।
একশো টাকা, একশো টাকা করে।
ল্যাপটপে একশো টাকা, চালু সব।
হ্যাঁ, ওর চালু।
আজকে রেডিও দেখি দেখা যাচ্ছে, রেডিও কত করে যাচ্ছে?
এজো যে যেমন এজো তেমন দাম আছে, তিনশো সাড়ে তিনশো চারশো।
আচ্ছা, সব চালু।
চালু মাল।
একটু চালিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, এসব চালু আছে, সব চালু আছে,
একটু দেখিয়ে দেন। ও হো, আর কি লাগবে?
সব চালু আছে, চালু ছাড়া রাখি না,
আর এখানে চালু ছাড়া রাখেন না তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি মোবাইলও দেখি দেখা যাচ্ছে।
ও সব চালু আছে।
এই জিও ফোন গুলো কত করে যাচ্ছে?
এগুলো পাঁচশো বলি সাড়ে চারশো দিই,
আচ্ছা, পাঁচশো বলেন সাড়ে চারশোই দেন তাই তো? আর এখানে এই স্যামসাং এর অ্যান্ড্রয়েড ফোনটা, এটা
এগুলো তিনশো আড়াইশো বাচ্চাদের, এসব এসব বাচ্চাদের খেলনা বললাম।
বাচ্চাদের এসব, মানে আমরা এখন বয়সে বড় হয়ে গেছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আমাদের জন্য এসব না তাই তো?
এগুলো নেট চলে না, এমনি ফোনটা হবে ব্যাস, আর কিছু হবে না।
এগুলো নেট চলে না, শুধু এমনি ফোন কল করে ব্যাস, আর কিছু না। আর এখানেও দেখতে পাচ্ছি আরো কিপ্যাড মোবাইল আছে।
এগুলো বোতা মোলা আছে এই তিনটে, এগুলো আড়াইশো করে দাম।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে তাই তো? আর এগুলো সাড়ে চারশো টাকা তাই?
হ্যাঁ এগুলো সাড়ে চারশো।
আর এখানে দেখতে পাচ্ছি ক্যামেরা,
ওসব হাবি জাবি মাল আছে একশো দেড়শো এরকম।
ব্যাটারি দেখুন দেখতে পাচ্ছি, ব্যাটারির কোনো কি দাম আছে?
ব্যাটারি কি ব্যাটারি?
হ্যাঁ, ওই মোবাইলে যে ব্যাটারি গুলো,
ও একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, ষাট টাকা আছে।
মানে যার যেরকম বাজেট তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি জ্যাকের তার গুলো, এই যে, হ্যাঁ, ওর কত করে?
কেবিল তার, কেবিল তার, কেবিল তার আপনার টাইপ সি আছে ষাট টাকা, আর টাইপ বি আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, মার্কেট থেকে তো অনেক দাম কম, সত্যি অনেক দাম কম।
হুম হুম
আর এখানে দেখতে পাচ্ছি মাইক গুলো দেখতে পাচ্ছি, কি দাম আছে এগুলো?
মাইক্রোফোন একশো টাকা,
তো বন্ধুরা দেখে নাও।
ব্লুটুথ দেড়শো টাকা।
এই ব্যাটারি গুলো কি দাম আছে?
ও ব্লুটুথ ব্যাটারি ও চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও। আর এখানে ছোট ছোট এই যে স্পিকার গুলো
ওগুলো কুড়ি টাকা,
কুড়ি টাকা করে তাই তো? আর এই যে এইগুলো কি দাম আছে এইগুলো? এই হেডফোন গুলো?
ওগুলো একশো টাকা। ব্লুটুথ একশো টাকা, একশো টাকা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, কত করে দাম আছে এগুলো? চালু সব?
হ্যাঁ,
সব চালু বন্ধু। আর এখানে দেখতে পাচ্ছি চার্জার গুলো দেখা যাচ্ছে, কি দাম আছে?
চার্জার আপনার আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
সব কটা চালু তো?
হুম
আর এখানে ছোট ছোট এই হোম থিয়েটার জেবিএল, ছোট ছোট জেবিএল গুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, কত করে গুলো?
ও বক্সগুলো দেড়শো টাকা, ওগুলো দেড়শো টাকা আছে, এগুলো দুশো টাকা আছে,
আর এই মাল্টি চার্জার গুলো
ষাট টাকা।
ষাট টাকা করে। আর এই কেবিলের জ্যাক গুলো তো এগুলো পুরনো, এগুলো কি দাম আছে
ওগুলো ছোট আছে তিরিশ টাকা, কুড়ি টাকা।
বন্ধুরা দেখে নাও। তো এই মার্কেটে একবার ভিজিট করো, যাদের যাদের কাছে এখনো অব্দি পুরনো জিনিস পড়ে আছে তাদের কাছে এইসব কেবিল গুলো তোমরা আরামসে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে ব্যাক কভার কোনো কাকা?
ব্যাক কভার ষাট টাকা, চল্লিশ টাকা, আশি টাকা।
ষাট টাকা। আর এই ব্যাটারি কোনো কি দাম আছে?
ওই ব্যাটারিগুলো একশো টাকা, সত্তর টাকা, একশো চল্লিশ টাকা।
ও যে কোনো বলছিলেন তাই তো?
হ্যাঁ, সব চালু।
ও আর এদিকে স্পিকার কোনো
ওই স্পিকারগুলো তিরিশ টাকা করে,
তিরিশ টাকা করে। আর সামনে আপনার কাছে দেখতে পাচ্ছি হেডফোন দেখা দেখা যাচ্ছে।
হেডফোনগুলো তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা সপ্তাহে কদিন বসছেন?
শনিবার আর বুধবার
কটা থেকে কটা অবধি থাকছেন?
সকাল ছটা থেকে রাত নটা।
বন্ধুরা বৃষ্টি তো শুরু হয়ে গেল, এবারে আমার বাড়ি যাওয়ার পালা। আর এই মার্কেটটা একটু ছোট্ট টাইপের, আর তাতেই তোমাদের একদম পকেট বাজেটের মধ্যে পেয়ে যাবে এই উস্তির হাটে। আর কিভাবে আসতে হবে সবকিছু তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে কোনো নেক্সট অন্য কোনো ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।